একমাত্র নদী যার জল কেউ ছোঁয়না, ছুলেই নাকি সর্বনাশ। চলুন আমরা এই নদীটি সম্পর্কে জেনে নেই। নদী ছাড়া জীবন অচল। নদীর জলকে ভরসা করে ভারত সহ পৃথিবীর অনেক বড় শহর তৈরি হয়েছে। নদীর জলকে পবিত্র বলেই মনে করা হয়। নদীর জল থেকে পানীয় জল এবং জীবন চালানোর জন্য যাবতীয় জলের প্রয়োজন মেটে। অথচ ভারতে এমন এক নদী রয়েছে যা বয়ে যায় ঠিকই, কিন্তু তার জল কেউ স্পর্শ করে না। এমনকি নদীর ধারে বসবাসকারীরা ভুলেও এই নদীর জল ছোঁন না। এমন নয় যে এই নদীর জলে কোনো বিষাক্ত উপাদান আছে বা এই নদীর জলে কোনো ভয়ঙ্কর প্রাণী আছে। এই নদীর জলে কেউ হাত না ছোঁয়ানোর পিছনে লুকিয়ে আছে এক প্রাচীন বিশ্বাস। এটা বিশ্বাস যে এই নদীর জল স্পর্শ করা মানে সব কাজ পণ্ড হওয়া। এই নদীর নামও তাই কর্মনাশা নদী। মানুষের জীবনে যাবতীয় খারাপ ডেকে আনে এই নদীর জল, এমনটাই বিশ্বাস মানুষের। কথিত আছে, প্রবল পরাক্রমী রাজা সত্যব্রত তার গুরু বশিষ্ঠ মুনির কাছে একটি বর চান। সত্যব্রত চান তিনি যেন সশরীরে স্বর্গে যেতে পারেন, কিন্তু রাজার এই আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন না বলেই স্পষ্ট জানিয়ে দেন বশিষ্ঠ মুনি। রাজা সত্যব্রত তখন রেগে গিয়ে বিশ্বামিত্র মুনির কাছে হাজির হন। বিশ্বামিত্র মুনির সঙ্গে বশিষ্ঠ মুনির সম্পর্ক ভালো ছিল না, তাই বিশ্বামিত্র রাজা সত্যব্রতকে সশরীরে স্বর্গারোহণের ব্যবস্থা করে দেন, যা দেখে দেবরাজ ইন্দ্র ক্ষুব্ধ হন। ইন্দ্র স্বর্গ থেকে রাজা সত্যব্রতের মাথা নিচু করে তাকে ফের পৃথিবীতে পাঠিয়ে দেন, কিন্তু বিশ্বামিত্র মন্ত্র বলে রাজা সত্যব্রতকে মাঝপথে আটকে দেন। স্বর্গ ও মর্তের মাঝখানে মাথা নিচু করে ঝুলতে থাকেন সত্যব্রত। সে সময় তার মুখ থেকে লালারসের স্রোত প্রবাহিত হতে থাকে। সেই লালারস থেকে সৃষ্টি হয় এই নদী। সেই পৌরাণিক কাহিনী মানুষকে আজও বিহারের কাইমুর জেলার উপর দিয়ে বয়ে যাওয়া এই কর্মনাশা নদীর জল থেকে দূরে রেখেছে। যদিও এই নদী প্রবাহিত হয়ে এক সময় গঙ্গায় গিয়ে মিশে গেছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন।